ওরা আজকে সারাটা দিন অনেক মানে অনেক হ্যাপি মোডে ছিল, অনেক এনজয় করেছে। আমি ম্যাথ অ্যাবাকাসকে আজকে স্পেশালি আমি thanks জানাতে চাই যে ওনারা আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের মাদেরকে পুরস্কৃত করবে, এর জন্য আমি ম্যাথ অ্যাবাকাসকে একটা জোরে একটা করতালি জানাতে চাই। আমি আসলে সবসময় যেটা বলি আমার সমাজের অভিভাবক যারা রয়েছেন তাদেরকে, যে আমাদের এই বাংলাদেশে এই যে যত ট্যালেন্ট।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ধৈর্য শক্তি দেখে আমি খুবই আনন্দিত। সকাল থেকে আপনারা আমাদের সাথে আছেন। আমি একটা বিষয় বলে যাই যে আমি অ্যাবাকাস ম্যাথের একজন টিচার, সেই সাথে আমার ছেলেও একজন টিচার। আমি মানে খুবই আনন্দে আমার হাতটা কাঁপছে। আসলে আমি জানি এই জার্নিটার কথা একমাত্র আমি এবং আমার সন্তান জানে। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, ও আসলে ওভাবে স্কুলগামী বাচ্চাদের মতো করে ওভাবে সময় পায় নাই, কিন্তু ওর জীবন থেকে প্রত্যেকটা দিন 10টা মিনিট করে কাজে লাগিয়েছে। আর ওর জীবনের প্রত্যেকটা দিন 10টা মিনিট আজকে ওকে সম্মানের জায়গায় নিয়ে এসেছে। তো আপনারা যদি আপনার সন্তানদের সফলতা চান, আপনারা আপনাদেরকে সেই জায়গায় আপনাদেরকে রাখতে হবে যে আপনারা আপনাদের সন্তানকে কোথায় দেখতে চান, সেই সাথে আপনাদেরকে ডেডিকেশনটা রাখতে হবে। আপনাদের বাচ্চাদের চাইতে আপনাদের ডেডিকেশনটা অনেক বেশি রাখতে হবে। অ্যাজ এ টিচার হিসেবে আমরা বলি, আমরা যখন ক্লাস নিই আমরা বাচ্চাদেরকে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিই, কিন্তু বাসায় যখন যাই আপনাদের কর্তব্য জায়গাগুলোকে আপনাদের ঠিকঠাক মতো করতে হবে, তাহলে আপনাদের প্রত্যেকটা বাচ্চা চ্যাম্পিয়ন হবে। এটা আমি ডেফিনেটলি, আজকে যেমন আপনারা একটা চ্যাম্পিয়ন খুঁজে পেয়েছেন, বাট আপনারা যদি এটার সাথে কন্টিনিউয়াসলি আমাদের হেল্প করেন, তবে আপনাদের প্রত্যেকটা বাচ্চা চ্যাম্পিয়ন হবে। তখন আমরা মানে ঘাবড়ে যাবো, এখান থেকে আমরা চ্যাম্পিয়ন কাকে বের করবো। তো আশা করবো আপনারা আজকে কমিটমেন্ট করবেন এই জায়গা থেকে যে আপনারা আপনাদের বাচ্চাদের সময়টাকে গুরুত্ব দিবেন, কাজটাকে গুরুত্ব দিবেন। Thank you. আমি একটু বেশি বলে ফেলেছি, তো সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একজন আবেগপ্রবণ মার কথা শুনলাম।
জাতীয় পার্টির উপরে আবারও অ্যাকশন পুলিশের।
আসলে আজকে কিন্তু আমরা দেখেছিলাম লিসেনিং পর্বে শেষ তিনজন, first runner up, second runner up এবং চ্যাম্পিয়নটা বের করতে অনেক সময় লেগেছিল।
হ্যাঁ, এটা তো আগের বার ইয়ের উপরে করছিল। তাড়াতাড়ি যেতে হইব, মারামারি যেতে হইব।
তারা বারবার সবাই একই উত্তর করছে, তারা সবাই সঠিক উত্তরটা করছিল, ভুল করছিল না। চ্যাম্পিয়নটা বের করতে অনেক সময় লেগেছিল। সত্যি কথা যে সবাই এক একজন চ্যাম্পিয়ন। আমাদের ভিজুয়ালাইজেশন লিসেনিং এর পুরস্কার দেওয়ার পালা শেষ, এবার আছে ভিজুয়ালাইজেশনের পর্বের পুরস্কার।